গালের মধ্যে একটা আঙ্গুল, একটা আঙ্গুল অন্য দাও, একটা আঙ্গুল দাও। হ্যাঁ, পা লম্বা।
সোনাকে রাধা বানিয়েছি, কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটা দেখতে হলে আমার সাথে থাকো, দেখতে থাকো। Hello everyone, good morning, welcome back to my bongshipriyavlogs channel. সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমরা মোটামুটি ভালো আছি, বেশ ভালো নয়, কারণ কেন আমি সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ সকালবেলা উঠে আমি ঠাকুরঘরের সামনে আসলাম। ঠাকুরঘরের দরজাটা অলরেডি বন্ধ আছে, আর গাছের মধ্যে ফুলগুলা কি সুন্দর ফুটে আছে। ফুলগুলা কেন পাড়া হয়নি আর কেন ঠাকুরঘরের দরজাটা বন্ধ আছে সেটা খোলা হয়নি, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করছি। তা সব কিছু জানতে হলে আর ময়নাকে রাধা কীরকম বানিয়েছি সেটা দেখতে হলে আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই অনেক অনেক ভালো লাগবে। কারণ ব্লগটা লম্বা না, ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর দেখতে পাচ্ছ চপড়ি কলার গাছ, আর ছোট্ট একটা চপড়ি কলার গাছেতে এত সুন্দর একটা চপড়ি কলা ধরেছে, তাই খুব ভালো লাগছিল, হাতের নাগালে ছিল, তাই একটুখানি ভিডিও করে নিলাম। আর ফুল গাছের মানে গোড়া থেকে গাছটা উঠেছিল, আর ছোট্ট গাছটা ছোট গাছের মধ্যে চপড়ি কলা ধরেছিল। আর একদিকে দেখো আমার ঠাকুর ঘরটা বানানো হয়ে গেছিলো, মোটামুটি একটা কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে কাজ হয়নি কারণ বর্ষাকাল এসে গেছে, বর্ষার জন্য কাজকর্ম কিছু হয়নি। আর দেখো কীরকম লেত্রা হয়ে আছে, এগুলো তো আবার পরিষ্কার করে কাজ স্টার্ট হবে একটু শুকনার দিন আসলে। আর একদিকে দেখো চতুর্দিকে ফুল গাছে কি সুন্দর ফুল ফুটে আছে, একটা ফুল গাছ থেকে ফুল পাড়া হয়নি আর পুজো দেওয়া হচ্ছে না, ঠাকুরঘরের বন্ধ, ঠাকুরঘর বন্ধ কেন সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ হলো আমাদের মানে আমাদের একজন দাদু মানে দাদা শ্বশুর উনি মারা গেছেন আজকে 4-5 দিন হলো। আর যেহেতু আমাদের শৌচ, এর জন্য আমাদের ঠাকুরঘর বন্ধ আর পুজো দেওয়া হচ্ছে না, এইটা হলো মূল বিষয়। তাই কিছু ভালো লাগছে না দাদু। একদিকে আকাশের মধ্যে দেখো কি কি বৃষ্টি বৃষ্টি চলে আসবে নাকি এরকমই লাগছে, আকাশে পুরো মেঘ।
পাপা সোনা, পাপা সোনা,
আর একদিকে দেখো বাপ মিলে ঘুমাচ্ছে, কারণ ময়নার গাটা একদম ভালো নয়, এর জন্য ঘুমাচ্ছিল। এখন ঘুম থেকে উঠে দেখো দুষ্টুমি দুষ্টুমি করছে।
কি করছো তুমি?
আর আমাদের যে দাদা শ্বশুর উনি খুব ভালো ছিলেন, উনি আমার সাথে আমার বিয়ের পর থেকে উনি আমার সাথে অনেক ঢং তামসা করতেন, মানে খুবই মানে ফ্রি মাইন্ডেড ছিলেন উনি, খুব ভালো ছিলেন।
হ্যাঁ, ঝাড়ু দিচ্ছ? কি করছো তুমি? ঝাড়ু দিচ্ছ?
এর জন্য আমার মনে অনেক কষ্ট হয় ওনার কথা মনে পড়লে।
এটা তো ঝাড়ু নয় বাবা, এটা ঝাড়ানোর জন্য বিছানা। দিয়ে দাও মাম্মাকে, দিয়ে দাও, রেখে দেই, রেখে দেই।
আর ওনার মানে এজ বেশি হয়নি, একদম কম এজের মধ্যে উনি চলে গেছেন।
আচ্ছা, এগুলো দেখে লো, নাও, এগুলো তোমার, এগুলো তোমার, নাও।
কখনো কল্পনা করতে পারিনি যে এত কম এজের মধ্যে উনি চলে যাবেন। সত্যি কীরকম হবে এজ, না হলে 60, 61, 62 এরকম হবে, এর থেকে উপরে একদম হবে না।
এগুলো নাও, নাও, এগুলো দেখে লো।
এরকম এজের মধ্যে কেউ কি চলে যায়? কি করবো, ভাগ্যে নেই আমাদের যে দাদা শ্বশুর চলে গেছে না, ওনার ভাগ্যে নেই যে, এর জন্য ভগবানে জানে, যেখানে থাকেন খুব ভালো যেন থাকেন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আরেকদিকে দেখো আমার radarani, Radharani কে সাজিয়ে দিয়েছি, কারণ radarani অনেক অসুস্থ, ওনার জ্বর সর্দি কাশি কতদিন ধরে কন্টিনিউ চলছে, এর মধ্যে 2-3 বার ওকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছি, তারপরে ওর এখন জ্বরটা কমেছিল, অনেক দিন অবধি জ্বর ছিল, জ্বরের মেডিসিন খাবে তারপরে কমছিল না, ওখানে জ্বরটা একটু কমেছে, তারপর ওখানে সর্দি কাশি ওখানে অবধি কমেনি, ঠিক আছে। তারপরে ও তো একদম খাওয়া দাওয়া করে না, এর জন্য শুকিয়ে গেছে। তারপরে ভাবলাম আজকে Janmashtami একদিকে চলে যাচ্ছে, আর ওকে একটুখানি না সাজালে হয় নাকি। আর তারপরে ভাবছিলাম আমি আর সাজাবো না, ওকে কিছু করবো না। তারপরে ঘরে মানছিল না, সবাই বলছিল একটুখানি সাজাও সাজাও। আমার মানে কাকিমুনি এসে বলছিল যে একটু ওকে সাজাও সাজাও, না সাজালে কীরকম হবে মা, সবাই বলছিল। তাই ভাবছিলাম একটু ওকে সাজিয়ে দিই, তাই একটু ওকে সাজাতে লাগছিলাম, আর ও সাজাতে দেয়নি। একদিকে ওর সাজবে সেটা মন, আর একদিকে ওর কে একটুখানি সাজাতে গিয়েছিলাম, তখন ও সব হাত দিয়ে নাড়াচাড়া করে সবগুলা লেত্রা করে দিল। দেখো মুখের মধ্যে এখন অনেকগুলো কি সুন্দর করে সাজিল, সেগুলার কোনো মানে সাজানো হয়েছিল, সেগুলার কোনো অস্তিত্বই নেই। মুখটা একদম কি এলোমেলো করে দিয়েছে, আর এক হাত দিয়ে খালি মুছে ফেলছে, কি যেন মুখের মধ্যে লেগে গেছে। দেখো কি করছে আর কীরকম। তারপরে ওকে কীরকম লাগছে বা কেমন লাগছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন, তোমাদের ভালোবাসার আমার অনেক প্রয়োজন। তোমরা একদম আমাকে ভালোবাসা দিচ্ছ না, আমার ভিডিওগুলো দেখছো না। সবার কাছে অনুরোধ করি প্লিজ আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাও আমাকে। আরেকদিকে দেখো ময়নাকে একটা ঘটি এনে দিয়ে দিয়েছে কাকিমুনি, আর এটা কি এরকম গটি দিয়ে নাচে নাকি, আর ও এরকম গটি দিয়ে ময়না নাচছিল, আর কীরকম লাগছিল। আমি বলছি এটা দে নাকি। আর মা একদিকে দেখো একটা মাটির ঘট এনে দিয়েছিল, সেটা ঘরটা একদম ছোটো হয়ে গেছিলো, একটা বড় ঘট ছিল সেটা একটু ফেটে গিয়েছে, তাই সেটা দেয়নি। আর এটা ঘরটা ভালো ছিল কিন্তু একদম ছোটো, আর এটা খুব কালারিং খুব সুন্দরই ছিল, কিন্তু এখন কালারটা মানে ভিজে একদম নষ্ট হয়ে গেছে, তাই এই ঘরটা নিয়ে ও একটুখানি ধুলাধুলি করছিল। আরেকদিকে আমরা মিউজিক বাজিয়েছিলাম, মিউজিক মানে কি আমরা একদিকে বাজিয়েছিলাম যে গান, আর সেই গানগুলা মানে শুনে শুনে ময়না নাচছিল। আর গানগুলা আমি কেটে দিয়েছি, জানোই তো গানগুলা থাকলে কপিরাইট ক্লেম চলে আসবে, এর জন্য গানগুলো সব আমি কেটে দিয়েছি। আর তারপরে ও খুব নাচানাচি করছে, দেখো সোনার মানে গাটা বেশ ভালো না, তারপরে ওকে এরকম সাজিয়ে দিয়েছি বলে ও খুব খুশি, খুশিতে একটু নাচানাচি করছিল। তারপর ওর বোরিং ফিল হয়, কারণ ওর গাটা বেশ ভালো নয়, যে গায়ে শক্তি পায় না, কারণ খাওয়া দাওয়া করেনি। তারপরে ওকে একটু সাজিয়ে দিলাম, ভালো লাগছে, সবার একটু ভালো লাগছিল যে ওকে সাজাবো বা সাজিয়ে ওকে ভিডিও করব বা সবাই দেখবে, মানে ঘরের সবার মন ছিল, তাই ওকে একটু সাজিয়ে গুজিয়ে একটুখানি ভিডিও করে নিলাম। কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে সোনাকে। আর তোমরা যদি ওকে মানে তোমরা ওর ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর দেখো এখানে শুয়ে আছে রাধা, একদম কৃষ্ণের জন্য আকুল হয়ে পড়েছে, তাই বিছানার মধ্যে শুয়ে পড়েছে, কি করবে কিনা কিছুই বুঝতে পারছে না। এই ছিল আজকে ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। প্লিজ কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।